আমার এটা সবচেয়ে বড় মিরাক্কেল যে ওরা আমার গ্যালারি চেক করে নাই, গ্যালারি না চেক করে ফোনটা ভেঙে ফেলছে। আরো সবচেয়ে বড় মিরাক্কেল, আমার এখানে অনেকগুলা মিরাক্কেল আছে, আমি জানি না কার দোয়ায় পাচ্ছি। আমার ব্যাগে হচ্ছে অনেকগুলো স্প্রে ছিল, এই যে দেয়াল রং করার, ওরা ব্যাগটা পর্যন্ত চেক করেনি। আমি ব্যাগটায় যদি স্প্রে, আমি ব্যাগটাও ফেসে দিতাম, ও একটা মানে টোকাই পাবো। আমাদের মানে এত খারাপ অবস্থা ছিল, আমরা তো মানে টিয়ারশেল ইয়া করার পরে আগুন লাগে, আমরা কোনো আগুন পাচ্ছিলাম না। এরপর কোন রকম একটা গ্যাস লাইট পকেটে ছিল, জাস্ট এভাবে গালের উপরে এভাবে এভাবে, মানে এটা হয় না আসলে, এই সামান্য আগুনে কিচ্ছু হয় না। এরপর আমাকে বাইরে আনছে, ওখান থেকে একবারে মারতে মারতে জিগাতলার যে মেন রোড, আমরা জিগাতলার যে অ্যাপেক্স এবং সুলতান ডাইন, এটার সামনে পর্যন্ত আনছে মারতে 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 মারতে। এরপর মাথায় বহুত বাড়ি মারছে। আমি মানে একটা জিনিস বুঝতেছি না, মানে এখানে কিন্তু প্রায় বিশ পঁচিশ জন একটা দল, আর ওদের হাতে কিন্তু আমি একা ধরা খাইছি। আমি মানে এটা মিরাক্কেল ছাড়া কি বলবো যে আমার মানে হাড় ভাঙে নাই। আমার এখন পর্যন্ত আমি হচ্ছে নিচে হয়ে বসতে পারি না, বাট পায়ে এত ব্যথা, পায়ে এত ব্যথা, আমি মানে কিছুদিন আরো পাঁচ ছয় দিন, মানে আরো প্রায় পঁচিশ দিন পর্যন্ত।